আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
গণমিছিল সফল করতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রস্তুতি সভা। এরপর জানিয়ে দেব, বিএনপি নেতার ডান্ডা বেড়ি খুলে দিলে ভালো হতো বলছে তথ্যমন্ত্রী। স্বেচ্ছায় পদত্যাগ করলে বিএনপি সহায়তা করবে বলছে গয়েশ্বর। এদিকে এমপি হারুন পদত্যাগ করবেন আজই। চতুর্থ দফায়ও ফখরুল আব্বাসের জামিন নামঞ্জুর। সর্বশেষ জানিয়ে দিব, ঢাকা উত্তর বিএনপির এক ডজন নেতার পদত্যাগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আর হ্যাঁ বন্ধুরা, অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দেওয়ার বিশেষ অনুরোধ রইল। গণমিছিল সফল করতে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির প্রস্তুতি সভা। আগামী তিরিশে ডিসেম্বর গণমিছিল সফল করার লক্ষ্যে প্রস্তুতি সভা করেছে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। আজ বুধবার বিকেলে রাজধানীর নয়াপল্টনের ভাসানী ভবন মিলনায়তনে অনুষ্ঠিত সভায় সভাপতিত্ব করেন ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির যুগ্ম আহ্বায়ক নবীউল্লাহ নবী। ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক doctor A Z M Zahid Hossain. বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান, ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য সচিব আমিনুল হক প্রমুখ। সভায় বক্তারা আগামী তিরিশে ডিসেম্বর গণমিছিল সফল করতে জনগণের সাথে দলের নেতাকর্মীদের সম্পৃক্ততা তৈরি করার আহ্বান জানিয়ে বলেন, আগামী তিরিশে ডিসেম্বর জনগণের গণমিছিলে দলীয় নেতাকর্মীদের ঐক্যবদ্ধভাবে সামিল হতে হবে। এজন্য গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত প্রতিটি নেতাকর্মীকে ইস্পাত দৃঢ় ঐক্য নিয়ে রাজপথে থাকতে হবে। সভায় ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বিএনপি নেতার ডান্ডাবেড়ি খুলে দিলে ভালো হতো বলছে তথ্যমন্ত্রী। গাজীপুরের কালিয়াকৈরের হাতকড়া আর ডান্ডাবেড়ি নিয়ে বিএনপি নেতার মায়ের জানাজা পড়ার ঘটনায় তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, জানাজার সময় তার হাতকড়া ডান্ডাবেড়ি খুলে দিলে ভালো হতো। আজ বুধবার সচিবালয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের সম্মেলন কক্ষে সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়কালে এই প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। বার্ধক্যজনিত কারণে গত রোববার গাজীপুরের কালিয়াকৈরের বোয়ালি ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ আলী আজমের মা সাহেরা বেগম মৃত্যুবরণ করেন। মায়ের মৃত্যুর সংবাদ পেয়ে গতকাল মঙ্গলবার সকালে গাজীপুর জেলা কারাগার থেকে পেরোলে মুক্তি পেয়ে কালিয়াকৈরের পাবুরিয়া চালা এলাকায় জানাজায় উপস্থিত হন আলী আজম। এ সময় হাতকড়া আর ডান্ডাবেড়ি নিয়েই জানাজার নামাজ আদায় করেন তিনি। এ ঘটনায় এক প্রশ্নের জবাবে তথ্যমন্ত্রী বলেন, আমি বিষয়টি নিয়ে চেক করেছি। আমি গাজীপুরের পুলিশ প্রশাসনের সঙ্গে কথা বলেছি। ডান্ডাবেড়ি বা হাতকড়া পরানো না পরানো হচ্ছে জেল প্রশাসনের কাজ, সেটি আবার পুলিশের অধীনে নয় এবং একজন আইজিপি প্রিজন আছেন সেই প্রশাসনের অধীনে, আমাদের পুলিশের যে মহাপরিদর্শক তাদের অধীনে নয়। ডান্ডাবেড়ি কিংবা হাতকড়া জেল প্রশাসনই পড়ায়। আমি বিষয়টি চেক করেছি, তাকে পেরোলে কয়েক ঘন্টার জন্য মুক্তি দেওয়া হয়েছিল। তিনি বলেন, কয়েকদিন আগে কয়েকজন জঙ্গি পালিয়ে গেছে, তাদের বিষয়ে যেভাবে সতর্কতা অবলম্বন করা দরকার ছিল সেটি করা হয়নি বিধায় তদন্তে উঠে এসেছে তারা পালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছে, এজন্য তারা অতিরিক্ত সতর্কতা অবলম্বন করেছেন। আমি এসপি পর্যায়েও কথা বলেছি, তারা বিষয়টি জানতেন না। যারা বিএনপি নেতাকে ক্যারি করে এনেছিল শুধু তারাই জানতেন, অন্যরা কেউ জানতেন না। তবে আমি মনে করি যে জানাজার সময় তার ডান্ডাবেড়ি এবং হাতকড়া খুলে দিলে ভালো হতো। নির্বাচন সংশ্লিষ্ট এক প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, অবশ্যই নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে সব দলকে নির্বাচনমুখী করা। এটা নির্বাচন কমিশনের অন্যতম প্রধান দায়িত্ব। আমরাও চাই সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করুক। বিএনপি সহ সবাই নির্বাচনে অংশগ্রহণ করে একটি প্রতিযোগিতামূলক, সুষ্ঠু, স্বচ্ছ এবং অংশগ্রহণমূলক নির্বাচন হোক, সেটি আমরাও চাই। স্বেচ্ছায় পদত্যাগ করলে বিএনপি সহায়তা করবে বলছে গয়েশ্বর। আওয়ামী লীগ সরকার স্বেচ্ছায় পদত্যাগ করলে বিএনপি সহায়তা করবে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায়। আজ বুধবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক মানববন্ধনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য এই মন্তব্য করেন। গয়েশ্বর জানান, জঙ্গিবাদের তকমায় বিদেশিদের আর ভোলানো যাবে না। তিনি আরও বলেন, বিদেশিদের তকমা দিয়েছেন জঙ্গিবাদের আর মৌলবাদের। বিদেশিদের চোখ পরিষ্কার হয়ে গেছে, এগুলো শুধু নাটক আর নাটক। আজকে এসব তকমা চলে না, একটা তকমা চলে গণতন্ত্রের পথে ফিরে আসুন। সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য আপনি অর্থাৎ প্রধানমন্ত্রী জাতিকে সহযোগিতা করুন এবং বিএনপি বলেনি আপনি নামেন আমি ক্ষমতায় যাব। আমাদের নেতা তারেক রহমান বলেছেন, ভোট আমাকে না ইবা দিলেন, আপনার ভোটের অধিকারের জন্য আন্দোলন করছি, আমাকে সমর্থন করুন। স্বেচ্ছায় পদত্যাগ করলে আন্দোলন নয়। প্রধানমন্ত্রীকে উদ্দেশ্য করে গয়েশ্বর বলেন, আমাদের দশ দফা বহু কথা, আমরা আপনার পতন ঘটাতে চাই। তবে এর আগে যদি আপনি পদত্যাগ করেন, গণতান্ত্রিক পরিবেশ পুনরুজ্জীবিত করেন, তাহলে পতনের আন্দোলন করার দরকার নেই আমাদের। আর না করলে আমাদের পিঠ দেওয়ালে ঠেকে যাবে, তখন আমাদের পিছন হটার সময় থাকবে না, সামনে আমরা গুলি খেতে পারি। এছাড়া আপনার পতন রোধ করার শক্তি bangladesh এ নাই, বিদেশেও নাই। তিনি আরো বলেন, আমরা বলতে চাই জনগণের দাবির কাছে যদি আপনি নত স্বীকার করে পদত্যাগ করেন, গণতন্ত্রের পরিবেশ সৃষ্টি করেন, অবশ্যই বিএনপি একটি সহনশীল দল। খালেদা জিয়া একজন অত্যন্ত মহানুভব, তিনি ক্ষমা করতে জানেন, তিনি মানুষের ওপর অত্যাচার করবেন না এবং জিয়াউর রহমান ছিলেন একজন ক্ষমাশীল ব্যক্তি। এমপি হারুন পদত্যাগ করবেন আজ। বিএনপির দলীয় সংসদ সদস্য হারুনার রশিদ আজ পদত্যাগ করবেন। বুধবার এ তথ্য নিশ্চিত করেছিলেন বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি বলেন, আজ সকাল এগারোটার দিকে জাতীয় সংসদের স্পিকারের কাছে গিয়ে পদত্যাগপত্র জমা দেবেন হারুনার রশিদ। বিএনপির সাতজন সংসদ সদস্য ছিলেন। দশ ডিসেম্বর ঢাকায় বিএনপির বিভাগীয় জনসভা থেকে তারা পদত্যাগের ঘোষণা দেন। পরের দিন এগারোই ডিসেম্বর পাঁচজন সদস্য সংসদে গিয়ে তাদের পদত্যাগপত্র জমা দেন। ওই সময় হারুনার রশিদ বিদেশ থাকার কারণে বৃহস্পতিবার তিনি পদত্যাগ করবেন বলে এ কথা পরিষ্কারভাবে ঘোষণা দিয়েছেন।
চতুর্থ দফায় ফখরুল আব্বাসের জামিন নামঞ্জুর। রাজধানীর পল্টন থানার মামলার চতুর্থ দফায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ও দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের জামিন নামঞ্জুর করেছেন আদালত। আজ বুধবার ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ আসাদুজ্জামানের আদালত শুনানি শেষে এ আদেশ দেন। আইনজীবী সৈয়দ জয়নুল আবেদিন মেজবাহ বিষয়টি জানিয়েছেন। এদিন দুই আসামি পক্ষে জামিন চেয়ে শুনানি করেন আইনজীবীরা। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তাদের জামিন নামঞ্জুর করে দেন। এর আগে গত পনেরোই ডিসেম্বর আসামি মির্জা ফখরুল ও আব্বাসের আইনজীবী জামিন চেয়ে শুনানি করেন। অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত চতুর্থবারের মতো তাদের জামিন নামঞ্জুর করেন। এদিকে গ্রেপ্তারের পর গত নয় ডিসেম্বর মির্জা ফখরুল ও মির্জা আব্বাসকে আদালতে হাজির করা হয়। এরপর মামলার তদন্ত শেষ না হওয়া পর্যন্ত তাদের কারাগারে আটক রাখার আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা ডিবির পুলিশ পরিদর্শক মোহাম্মদ তরিকুল ইসলাম। এ সময় আসামি পক্ষে জামিন চেয়ে আবেদন করেন, অন্যদিকে রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করেন। উভয় পক্ষের শুনানি শেষে আদালত তার তাদের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর আদেশ দেন। গত বারোই ডিসেম্বর ঢাকা মহানগর হাকিম শফিউদ্দিনের আদালত দ্বিতীয়বারের মতো তাদের জামিন আবেদন খারিজ করে দেন। গত সাত ডিসেম্বরের নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে পুলিশের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষ হয়। এ ঘটনায় পল্টন থানার উপপরিদর্শক মিজানুর রহমান বাদী হয়ে মামলা করেন। মামলায় চারশো তিয়াত্তর জনের নাম উল্লেখ করে অজ্ঞাত দেড় থেকে দুই হাজার বিএনপির নেতাকর্মীকে আসামি করা হয়। তবে এ মামলার এজাহারের মির্জা ফখরুল ও মির্জা আব্বাসের নাম ছিল না। ঢাকা উত্তর বিএনপির এক ডজন নেতার পদত্যাগ। ঢাকা মহানগর উত্তর বিএনপির ওয়ার্ড কমিটির গঠনে পদ বাণিজ্য এবং আঞ্চলিক সম্পর্ককে প্রাধান্য দেওয়ার অভিযোগে পদত্যাগ করলেন অন্তত এক ডজন নেতা। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে নিজ নিজ আইডি থেকে পদত্যাগের বিষয়টি পোস্ট করেছেন পদত্যাগকারীরা। সম্প্রতি ঢাকা মহানগর উত্তর বিএনপির দশ ওয়ার্ডে পূর্ণাঙ্গ কমিটি ঘোষণা করা হয়। সংগঠনের আহ্বায়ক আমানুল্লাহ আমান ও সদস্য সচিব আমিনুল হক এ কমিটির অনুমোদন দেন। এর মধ্যে রয়েছে রূপনগর থানার ছয় নং আঞ্চলিক ওয়ার্ড ও শাহ আলী থানার আট ও নয় তিরানব্বই নং ওয়ার্ড, কাফরুল থানার চার নং ওয়ার্ড, আদাবর থানার তিরিশ ও একশো নং ওয়ার্ড, মোহাম্মদপুর থানার একত্রিশ ও বত্রিশ ও তেত্রিশ নং ওয়ার্ড এবং বনানী থানার উনিশ নং ওয়ার্ড। এই কমিটি ঘোষণা করার পর থেকেই উত্তরে সদস্য সচিব আমিনুল হকের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ এনে মোহাম্মদপুর থানার তেত্রিশ নং ওয়ার্ডের অন্তত এক ডজন নেতা পদত্যাগ করেছেন। অভিযোগ রয়েছে, ঢাকা মহানগর উত্তর বিএনপির ওয়ার্ড কমিটি ঘিরে এলাকা প্রীতি এবং পদবাণিজ্য হয়েছে। যাদের বাড়ি ভোলা তারা কাউন্সিলে পাশ করেছেন, আবার যারা অর্থ দিচ্ছেন তারাও কমিটিতে জায়গা পাচ্ছেন। এই পরিস্থিতিতে স্থানীয় বিএনপি নেতারা ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমানুল্লাহ আমান এবং সদস্য সচিব আমিনুল হকের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন। পদত্যাগের মহা উৎসব থামানোর জন্য আমিনুল হক হুমকি ধমকি দিচ্ছেন বলেও অভিযোগ রয়েছে। তেত্রিশ নং ওয়ার্ড বিএনপির নবগঠিত কমিটির যারা পদত্যাগ করেছেন তাদের মধ্যে রয়েছেন শামসুর রহমান শাহিন, দুই নং সহ সভাপতি সাবেক সাংগঠনিক সম্পাদক তেত্রিশ নং ওয়ার্ড বিএনপি মোহাম্মদ জাহাঙ্গীর সহ সভাপতি সাবেক সহ হকার্স কল্যাণ বিষয়ক সম্পাদক মোহাম্মদপুর থানা বিএনপি মোহাম্মদ কফিল উদ্দিন কফিল, কোষাধ্যক্ষ সাবেক সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক তেত্রিশ নং ওয়ার্ড বিএনপি মোহাম্মদ সালাউদ্দিন মির্ধা প্রমুখ। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, একশো নং ওয়ার্ড বিএনপির অন্তত আরও দুই ডজন নেতা পদত্যাগ করবেন। অভিযোগ রয়েছে, অর্থ লেনদেনের বিনিময়ে অযোগ্যদের গুরুত্বপূর্ণ পদ দেওয়া হয়েছে। কিশোর গ্যাংয়ের সঙ্গে জড়িত শীর্ষ সন্ত্রাসী কিলার বাদলের সহযোগী মোল্লা কাইসারকেও সহ সাংগঠনিক সম্পাদক করা হয়েছে। বিভিন্ন ইউনিট থেকে অন্তত পনেরো জনকে এনে ওয়ার্ডের সদস্য করা হয়েছে, যদিও ইউনিটের কারো ওয়ার্ডের আসার সুযোগ নেই। বত্রিশ নং ওয়ার্ড যুবদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ বিল্লাল হোসেনকে একই ওয়ার্ড বিএনপি সহ সাংগঠনিক সম্পাদক করা হয়েছে। মোহাম্মদপুর থানা কৃষক দলের সহ সভাপতি ফজলুর রহমান ভিকুকে তেত্রিশ নং ওয়ার্ড বিএনপি সদস্য করা হয়েছে।